যেটা বিমানবন্দরে নেমে যেটা বললাম যে এমন বাংলাদেশ আমরা করতে চাচ্ছি যেটা আমরা এক পরিবার এটি হলো মূল জিনিস এখানে পরিবারের মধ্যে কোনো পার্থক্য করা বিভেদ করা এটার কোনো প্রশ্ন আসে না আমরা বাংলাদেশের মানুষ বাংলাদেশ এটি আমরা নিশ্চিত করতে চাই এটা নিয়ে আর কোনো দাদ বিবাদ ইত্যাদি জানি না আমাদের যে গণতান্ত্রিক যে আকাঙ্ক্ষা সেখানে আমরা বিবেচিত মুসলমান হিসেবে নয় হিন্দু হিসেবে নয় বৌদ্ধ হিসাবে নয় মানুষ হিসেবে। আমাদের অধিকারগুলো নিশ্চিত হোক সমস্ত সমস্যার গোড়া হল আমরা যত প্রাতিষ্ঠানিক আয়োজনগুলো করেছি সব কিছু পচে গেছে এই কারণে এই গোল গোলমালগুলো হইতেছে কাজে আমরা প্রাতিষ্ঠানিক আয়োজনগুলোকে ঠিক করতে হবে যে ন্যায় বিচার ন্যায় বিচার হলে কে বিচার পাবেন আমাদের বলেন আমি কি দেখতেছি এটা কোন ধর্মের কোন জাতে থিয়েটার বলা আছে আইনে বলা আছে আপনার বিচার এই সম্প্রদায় হলে ওইখানে ওই আদালতে যাব ওই সম্প্রদায় হলে ওই আদালতে আইন একটা কার সাধ্য আছে সেখানে বিবাদ করে যে এর রকম একটা ওর রকম একটা এটা হতে পারে না তো আমরা সেইখান থেকে এটা এমন রোগ মূলে যেতে হবে আপনারা যদি বলেন যে আমাদেরকে এইভাবে সংখ্যালঘু হিসেবে এটা হলো যে মূল সমস্যা থেকে আমরা দূরে সরে যাচ্ছে আমাদেরকে বলতে হবে আমাদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হবে সেটা পেলে আমাদের বাকস্বাধীনতা প্রতিষ্ঠিত করতে হবে এই যেগুলো আছে এগুলো করে আমরা নতুন কিছু কিছু আমাদের হিউম্যান রাইটস প্রতিষ্ঠা করতে হবে মানব অধিকার প্রতিষ্ঠিত করতে আমি এটাই হলো আমাদের মূল লক্ষ্য আপনারা যদি টেনে টেনে নিয়ে আসেন আমি অমুক আমি তমুক আমি এটা আবার পুরানো খেলায় চলে গেল এটা আপনাদের ওই স্বীকার করার জন্য যারা বসে আছে তারা এগুলো স্বীকার করবে আপনারা বললেন যে আমরা মানুষ আমি বাংলাদেশের মানুষ আমার সাংবিধানিক অধিকারেই আমাকে দিতে হবে সব সরকারের কাছে এটাই চাইবেন আর কিছু আমরা আমার সঙ্গে অনেকের পরিচয় আছে আজকে নতুন পরিচয় না আমাকে আজকে দেখেন আপনারা আমরা যখন শুরু করি আমাদের কাজ এই গ্রামীণ ব্যাংকের কাজ আমরা গরিব মেয়েদের নিয়ে কাজ শুরু করছি এবং কেউ বলছে না মেয়েদের মুসলমান মেয়ে যাওয়া যাওয়া না আমি তো ভাই ধর্মেরই হোক তার টাকার দরকার আছে তার টাকা দিলে দুটো মুরগি কিনবে ডিম পারবে দুটা খেতে পারবে পাশের পাড়া হলো হিন্দু পাড়া তো বলছে আপনি হিন্দু পাড়ায় যাবেন মানে কেউ তো যায় না হিন্দু পাড়ায় আপনি কেন যাবেন আমি তো কেন আমি তো হিন্দু পাড়ার জন্য আসেনি মুসলমান পাড়ার জন্য আমি গরিব মেয়ের জন্য এসেছি আপনি শুনবেন না আমাদের ইতিহাসে গ্রামীণ ব্যাংকের ইতিহাসে যে আমরা এটা হিন্দু পাড়া বলে বাদ দিয়ে গেছি ও মুসলমান পাড়াতে হয় না কোনো কোনোদিন একসঙ্গে গেছি একভাবে গেছি বরং ওরা বলছে যে এই যে মুসলমান আসছে আমাদের কি করতে হবে কি দূরে থাকতে হবে ভাই আমাদের জন্য দূরে থাকতে হবে না আপনার সঙ্গে যে কথা এটা কথাবার্তা সোজাসুজি মুসলমান মেয়েদেরও কথা বলছে ওদেরও বলছি ভাই আপনি ঘোমটা দিয়ে না আমাদের কথাটা শোনে একই কথা এই যে তার অধিকার অধিকার থেকে প্রতিষ্ঠিত করে আমাদের মূল কাজটার মধ্যে যেতে হবে আপনাদের নেহাত সুনির্বন্ধ অনুরোধ আমরা ওই বিভিন্ন ইয়েতে